শিক্ষার কোনো শেষ নেই, পাত্র চাই সেখানেও কোয়ালিফিকেশান, পাত্রী সে তো বাবা কথাই নেই। সামান্য গ্রুপ ডির চাকরি, তাতেই কত শত পাশ করে বেকার ছাত্রছাত্রীরা লাইন দিচ্ছে। শিক্ষার গুরুত্ব সব জায়গায়, তবে বর্তমানে জ্ঞানের আর গুণের কদর সর্বত্র এ সারা জীবন হয়ে আসছে। ভারতের সংবিধানে ইলেক্টেড পারসন, অর্থাৎ যাদের ভোট দিয়ে আমরা জেতাই, সেই মেম্বার থেকে ভারতের সর্বোচ্চ পদ রাষ্ট্রপতি। এখানে একাডেমিক কোয়ালিফিকেশনের কোনো প্রয়োজন নেই। আসলেও তো তাই, বিদ্যার থেকে বুদ্ধি সবসময় এগিয়েই থাকে। আর যুগে যুগে যেটা হয়ে আসছে, একাডেমিক শিক্ষাগত থেকেও বেশি প্রয়োজন হলো মোরাল এডুকেশন, অর্থাৎ নৈতিক শিক্ষায় শিক্ষিত ভালো মনের মানুষের প্রয়োজন। আজকের আলোচনায় বাংলার থেকে যে বিয়াল্লিশ জন এমপি সাংসদ হয়েছেন তাদের শিক্ষাগত যোগ্যতা, কে কতদূর পড়াশোনা করেছেন। প্রথমেই কোচবিহার লোকসভা থেকে শুরু করি। এই কেন্দ্রে এইবারে জিতে সাংসদ হয়েছেন জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। কোচবিহারের সিতাইতে জন্মগ্রহণ করেন। তিনি বিএ পাশ করেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো তিরাশি সালে। তারপর উনিশশো অষ্টআশি সালে ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন বা বিপিএড পাশ করেন। পরের সাংসদ আলিপুরদুয়ারের বিজেপির টিকিটে জয় সাংসদ মনোজ টিগ্গা। উনি উনিশশো ছিয়ানব্বই সালে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত জলপাইগুড়ি এসি কলেজ থেকে ব্যাচেলার অফ সায়েন্স অর্থাৎ বিএসসি পাশ করেন বায়ো সায়েন্সে। নাম্বার থ্রি, সাংসদ জলপাইগুড়ি থেকে ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি একজন M B B S doctor, Uttarbanga medical college থেকে এমবিবিএস এবং এমডি পাশ করেন। নাম্বার ফোর, দার্জিলিংয়ের বর্তমান সাংসদ বিজেপির টিকিটের রাজু বিস্তা। উনি বিএ পাশ করেন মণিপুর বিশ্ববিদ্যালয় থেকে। নাম্বার ফাইভ, রায়গঞ্জের বর্তমান সাংসদ বিজেপির টিকিটে কার্তিক চন্দ্র পাল। উনি কালিয়াগঞ্জ কলেজ থেকে উনিশশো চুরানব্বই সালে কমার্স শাখায় গ্রাজুয়েট অর্থাৎ অর্থনীতি বিষয়ে গ্রাজুয়েট পাশ করেন। নাম্বার সিক্স, ভারতীয় জনতা পার্টির পশ্চিমবাংলার প্রেসিডেন্ট তথা বালুরঘাট লোকসভার সাংসদ সুকান্ত মজুমদার। উনিও খুব ভালো একজন শিক্ষিত ব্যক্তি। সায়েন্স নিয়ে মাস্টার্স ডিগ্রি, বিএড এবং পিএইচডি করেছেন বটানি বিষয়তে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে। নাম্বার সেভেন, মালদা উত্তর লোকসভার সাংসদ খগেন মুর্মু। উনি মালদাতেই জন্মগ্রহণ করেন উনিশশো ষাট সালে। উনি ওনার গ্র্যাজুয়েশন সম্পন্ন করেন পাটনার মগধ বিশ্ববিদ্যালয় থেকে কলা বিভাগে গ্রাজুয়েট বা বিএ পাশ করেন। নাম্বার এইট, মালদা দক্ষিণ। এই একটা মাত্র কেন্দ্র বর্তমানে কংগ্রেস ধরে রাখতে পেরেছে। গতবারে দুটো ছিল, এবারে কিন্তু একটি। এই আসন থেকে জয়ী প্রার্থী ঈশা খান চৌধুরী, যিনি গনি খান চৌধুরীর বাড়ির লোক। ওনার শৈশব জীবন কাটান কানাডাতে। উনি বিএ পাশ করেছেন উনিশশো ছিয়ানব্বই সালে ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে। নাম্বার নাইন, মুর্শিদাবাদের জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। উনি পেশায় একজন ব্যবসায়িক। উনিশশো একাশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কমার্সে গ্রাজুয়েট হন। নাম্বার দশ, মুর্শিদাবাদের বহরমপুর, যেখানকার বর্তমান সাংসদ ইউসুফ পাঠান। ওনার বাড়ি আমরা সকলেই জানি গুজরাটে, আর উনি বিশেষ পরিচিত বর্তমানে বহরমপুর কেন্দ্রে বেশ কয়েকবারের সাংসদ অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে দিয়ে। এছাড়াও উনি মেন যে পেশায় ছিলেন সেটা হলো ক্রিকেট, আর ক্রিকেটের উনি দুই দুটি বিশ্বকাপ জয়ী দলের সদস্য। ওনার শিক্ষাগত যোগ্যতা এগারো ক্লাস পাশ করেন M E S high school Gujarat থেকে। নাম্বার এগারো, আরামবাগের তৃণমূল সাংসদ মিতালি বাগ। বলা যায় প্রায় হারা ম্যাচ জিতিয়েছেন উনি। মাস্টার্স ডিগ্রি পাশ করেন দু হাজার এক সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস নিয়ে। এছাড়াও এডুকেশন নিয়ে পড়াশোনা করেন উনি। নাম্বার টুয়েলভ, আসানসোলের দ্বিতীয়বার জয় তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহা। তিনি উনিশশো সাতষট্টি সালে পুনে ফিল্ম ও টেলিভিশন ইনস্টিটিউট থেকে স্নাতক হন। আমরা সকলেই জানি উনি একজন হিন্দি ছবির অ্যাক্টর এবং বর্তমানে রাজনীতিবিদ। নাম্বার থার্টিন, বনগাঁর বিজেপি সাংসদ ঠাকুরবাড়ির সুসন্তান সাংসদ শান্তনু ঠাকুর দু হাজার পাঁচ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন সম্পন্ন করেন। আবার দু হাজার পনেরো সালে কর্ণাটক বিশ্ববিদ্যালয় থেকেও পড়াশোনা করেন। তাছাড়াও advance diploma of hospitality management Carrick Institute of Education Australia Sydney থেকে পড়াশোনা করে এসছেন। নাম্বার ফোরটিন, বাঁকুড়ার জয় তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। উনি বিএ পাশ করেন, সাথে এলএলবি বা আইনও পাশ করেছেন উনিশশো উনআশি সালে রাঁচি বিশ্ববিদ্যালয় থেকে। নাম্বার ফিফটিন, বারাসাতের তৃণমূলের চারবারের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার। উনি উনিশশো চুরাশি সালে এমবিবিএস পাশ করেন আরজিকর মেডিকেল কলেজ থেকে। Post graduate training of ultrasound করেছেন লন্ডনের King's College Hospital Medical School থেকে উনিশশো সাতাশি সালে। নাম্বার সিক্সটিন, বর্ধমান পূর্বে তৃণমূল সাংসদ Sharmila Sarkar, doctor of medicine in psychiatrist, West Bengal University of Health Science থেকে দু হাজার আট সালে পাশ করেন। নাম্বার সেভেন্টিন, বর্ধমান দুর্গাপুরের কীর্তি আজাদ। এই কেন্দ্রে কিন্তু দিলীপবাবু হেরেছেন। যাই হোক, কীর্তি আজাদ যিনি উনিশশো তিরাশি সালে ক্রিকেট বিশ্বকাপ জয়ী দলের এক অন্যতম সদস্য ছিলেন। উনি ইতিহাসে বিএ পাশ করেন উনিশশো একাশি সালে New Delhi Saint Stephen's College থেকে। নাম্বার এইটিন, ব্যারাকপুরের বর্তমান তৃণমূলের সাংসদ পার্থ ভৌমিক। উনি বেশ কয়েক বছর ধরে থিয়েটার আর্টিস্টের কাজ করেন। এছাড়াও কমার্স শাখায় মাস্টার্স পাশ করেন ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ থেকে উনিশশো সাতাশি সালে। নাম্বার নাইনটিন, বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম। উনি উনিশশো সাতাত্তর সালে খারাজি ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা থেকে আলিম পাশ করেন। নাম্বার টোয়েন্টি, বীরভূমের সাংসদ শতাব্দী রায়। উনি নব্বইয়ের দশকের একজন বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা ছিলেন। উনি যোগমায়া দেবী কলেজ থেকে বিএ পাশ করেন উনিশশো বিরানব্বই সালে।
আর এখনও উনি এক বড় রাজনীতিবিদ এবং বীরভূম থেকে পরপর তিনবার সাংসদ হলেন। নাম্বার টোয়েন্টি ওয়ান, বিষ্ণুপুর থেকে নির্বাচিত বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। উনি উনিশশো নিরানব্বই সালে হায়ার সেকেন্ডারি বা উচ্চ মাধ্যমিক পাশ করেন। নাম্বার টোয়েন্টি টু, বোলপুরের তৃণমূলের সাংসদ অসিত কুমার মাল। উনি উনিশশো চুয়াত্তর সালে বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েট হন। নাম্বার টোয়েন্টি থ্রি, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। অনেকেই হয়তো অধীর আগ্রহে ছিলেন এই নামটির জন্য। উনি এমবিএ পাশ করেছেন, অর্থাৎ অর্থনীতিতে post graduate, Indian Institute of Management Delhi থেকে দু হাজার নয় সালে। নাম্বার টোয়েন্টি ফোর, দমদমের তৃণমূলের সাংসদ সৌগত রায়। উনি উনিশশো বাহাত্তর সালে প্রেসিডেন্সি কলেজ কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট হন। তারপর ল পাশ করেন যোগেশচন্দ্র ল কলেজ থেকে উনিশশো বিরাশি সালে। নাম্বার টোয়েন্টি ফাইভ, ঘাটালের তৃণমূলের সাংসদ সবার প্রিয় নায়ক দীপক অধিকারী দেব। তিনি মুম্বাইয়ের বান্দ্রাতে পুরুষোত্তম হাই স্কুল থেকে স্কুল লাইফ সম্পন্ন করেন। তারপর কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করেন পুনের ভারতীয় বিদ্যাপীঠ ইনস্টিটিউট থেকে। নাম্বার টোয়েন্টি সিক্স, হুগলির তৃণমূলের সাংসদ রচনা ব্যানার্জি। উনিও একজন চিত্রনায়িকা, বর্তমানে রাজনীতিবিদ হয়েছেন। লকেট চট্টোপাধ্যায়কে হারিয়েছেন হুগলি থেকে। উনিশশো বিরানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন উনি ন্যাশনাল গার্লস হাই স্কুল থেকে। নাম্বার টোয়েন্টি সেভেন, হাওড়ার সাংসদ প্রসূন ব্যানার্জি বিএসসি পাশ করেন উনিশশো তিয়াত্তর সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। আঠাশ নম্বরে আছেন যাদবপুরের বিজয়ী তৃণমূলের সাংসদ সায়নী ঘোষ। দু হাজার এগারো সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন হীরেন্দ্র লীলা পাত্রনিবাস হাই স্কুল থেকে। উনত্রিশ, ঝাড়গ্রাম থেকে জয় সাংসদ পদ্মশ্রী কালীপদ সোরেন। উনিশশো চুরাশি সালে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় থেকে এম এ পাশ করেন। নাম্বার থার্টি, জয়নগর থেকে জয়ী হয়েছেন তৃণমূলের প্রার্থী প্রতিমা মণ্ডল। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে এম এ এবং বিএড পাশ করেন। নাম্বার থার্টি ওয়ান, কাঁথিতে বিজেপি জয় প্রার্থী সৌমেন্দু অধিকারী। দু হাজার দশ সালে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে এম এ পাশ করেন। বত্রিশ, কলকাতা উত্তর সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। উনিশশো সত্তর সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করেন। নাম্বার থার্টি থ্রি, কৃষ্ণনগর তৃণমূলের মহুয়া মৈত্র অঙ্ক এবং অর্থনীতিতে গ্রাজুয়েট হন। নাম্বার থার্টি ফোর, মথুরাপুর থেকে জয় তৃণমূলের বাপি হালদার। দু হাজার আট সালে বিএ পাশ করেন। নাম্বার থার্টি ফাইভ, মেদিনীপুরের তৃণমূলের সাংসদ জুন মালিয়া। উনিশশো আটানব্বই সালে সিবিএসসি বোর্ডে হায়ার সেকেন্ডারি পাশ করেন, পরে উনি ফ্যাশন ডিজাইনার হন। নাম্বার থার্টি সিক্স, মুর্শিদাবাদের জয় তৃণমূল সাংসদ আবু তাহের খান। উনিশশো আশি সালে মাধ্যমিক পাশ করেন হরেকনগর আব্দুল মোমেন ইনস্টিটিউশন থেকে।
নাম্বার থার্টি সেভেন, পুরুলিয়ার জ্যোতির্ময় সিং মাহাতো এলএলবি বা আইন পাশ করেন সম্বলপুরের রাউরকেল্লার ল কলেজ থেকে দু হাজার বারো সালে। নাম্বার থার্টি এইট, রানাঘাটের সাংসদ বিজেপি থেকে জগন্নাথ সরকার উনিশশো চুরাশি সালে শান্তিপুর কলেজ থেকে বিএ পাশ করেন। নাম্বার থার্টি নাইন, শ্রীরামপুরের সাংসদ তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, উনি বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে বিকম পাশ করেন উনিশশো পঁচাত্তর সালে আর উনিশশো উনআশি সালে রাঁচি বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি বা আইন পাশ করেন। নাম্বার ফোরটি, তমলুক থেকে বিজেপি সাংসদ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি উনিশশো একানব্বই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি বা আইন পাশ করেন। নাম্বার ফোরটি ওয়ান, উলুবেড়িয়া থেকে তৃণমূলের নির্বাচিত সাংসদ সাজদা আহমেদ, উনিশশো তিরাশি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে উনি বিএ পাশ করেন। নাম্বার ফোরটি টু, মানে শেষ লোকসভার সাংসদ কলকাতার দক্ষিণ যেটিতে জয়ী সাংসদ হয়েছেন মালা রায়, উনি উনিশশো ছিয়াত্তর সাল থেকে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন। যাই হোক, এই পর্যন্ত আলোচনা করলাম আমাদের পশ্চিমবঙ্গের থেকে বিয়াল্লিশ জন সাংসদের শিক্ষাগত যোগ্যতা, যার মধ্যে তিনজন সাংসদ হচ্ছেন বাইরের রাজ্য থেকে, বাকি উনচল্লিশটি সাংসদ হচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গের এই বাসিন্দা। উনত্রিশ জন সাংসদ তৃণমূলের আর বারো জন সাংসদ বিজেপির, একজন সাংসদ আছেন কংগ্রেসের, সিপিআইএমের কোনো সাংসদ নেই। যাই হোক, সে যে দলের থেকেই জিতুক না কেন এখন পশ্চিমবাংলার সাংসদ এবং তাদেরকে আমরা যে ভোট দিয়ে জিতিয়েছি তারা যেন তাদের সেই সাংসদের মর্যাদা রক্ষা করে, অর্থাৎ জনগণই যেন তাদের শেষ কথা হয় সেইভাবেই চলুক। আপনি কোন সাংসদের অন্তর্গত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন ভিডিওটি। চ্যানেলে নতুন হলে please subscribe my channel. Okay, thank you for watching my video.